Welcome to Smart Study A one R. আমি আবারও তোমাদের সামনে টোয়েন্টি টোয়েন্টি সিরিজের নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর আজকে আমাদের পঁচিশ নম্বর ক্লাস চলছে টোয়েন্টি টোয়েন্টি সিরিজের। Basically group C group D এর জন্য এই ক্লাসগুলো করানো হচ্ছে, তোমরা সবাই জানো। তো যাই হোক, আজকে টোয়েন্টি টোয়েন্টি সিরিজের আমাদের পঁচিশ নম্বর ক্লাস। দেখো general awareness twenty twenty five, যেহেতু আমি এখন টোয়েন্টি সিক্স টোয়েন্টি ফাইভ থেকেই করাচ্ছি তাই এটা দিয়েছি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তো আজকের প্রথম কোশ্চেন দেখো, সূর্যের অতি বেগুনি রশ্মি শোষণে কোন গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তাহলে বলছে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করার জন্য কোন গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? Ozone gas. Ozone gas, ozone গ্যাসের সংকেত দিয়ে দেয় অনেক সময়, ওজোন গ্যাসের সংকেত ও থ্রি, ও থ্রি, ঠিক আছে। আর এখান থেকে আরেকটা কোশ্চেন হয় যে ওজোন গ্যাসের একক কি, কোন এককে ওজোন গ্যাসকে মাপা হয়? ডবসন। তাহলে ডবসন এককে ওজোন গ্যাস পরিমাপ করা হয়, এটা দিয়েও কোশ্চেন হয়। তারপরে দু নম্বর কোশ্চেন দেখো আজকে, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? তাহলে বলা হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সেটা হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সব থেকে বড় গ্রহ। এখান থেকে আসতে পারে আমাদের অনেক সময় কোশ্চেন দেয় পৃথিবীর কাছের গ্রহ কি? তাহলে পৃথিবীর সব থেকে কাছের গ্রহ হচ্ছে শুক্র। পৃথিবীর কাছের গ্রহ কাছের গ্রহ হচ্ছে শুক্র, ঠিক আছে। ভুল করে এখানে অনেকেই ভাবে যে পৃথিবীর কাছের গ্রহ বলে দেয় বুধ, বুধ কিন্তু সূর্যের কাছের গ্রহ, কাছের গ্রহ, পৃথিবীর না, পৃথিবীর কাছের গ্রহ হচ্ছে শুক্র। তবে তিন নম্বর কোশ্চেন দেখো, উলার লেকটি কোথায় দেখতে পাওয়া যায়? আমাদের যে উলার লেক আছে সেটা কোথায় দেখতে পাওয়া যাচ্ছে? উলার লেক জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর। তোমরা অনেকে এখনো ভুল করো, জম্মু কাশ্মীর কিন্তু এখন আর রাজ্য না, জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল। এটা জম্মু কাশ্মীর আর একটা হচ্ছে লাদাখ, বুঝতে পারলে? এটা মাথায় রাখবে। তারপরে কোশ্চেন দেখো, সুলতানপুর পাখি অরণ্য বা পাখিরালয় কোথায় অবস্থিত? সুলতানপুর পাখিরালয় কোথায় অবস্থিত? হরিয়ানা। হরিয়ানা, কিন্তু হরিয়ানার রাজধানী কি? চণ্ডীগড়, চণ্ডীগড়। তাহলে সুলতানপুর পাখিরালয় কোথায় অবস্থিত? হরিয়ানা, আর হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, ঠিক আছে। পরে কোশ্চেন দেখো পাঁচ নম্বর, ভারতের মাঝখান দিয়ে কোন রেখা প্রবাহিত হয়? মানে ভারতের মাঝখান দিয়ে কোন কোন রেখা যায়? কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা, বুঝতে পারলে? তারপরে কোশ্চেন দেখো, নিরক্ষরতা দূরীকরণ কর্মসূচি পরিকল্পনা গ্রহণ করা হয় কোন সময়? মানে কোন সময় বলা হচ্ছে নিরক্ষরতা দূরীকরণ কর্মসূচি গ্রহণ করা হয় কোন সময়? এটা হচ্ছে আমাদের কোন পরিকল্পনা? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, বার্ষিকী পরিকল্পনা। তাহলে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নিরক্ষরতা দূরীকরণ কর্মসূচি গ্রহণ করা হয়, ঠিক আছে। আর এই সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাল হচ্ছে কত? উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই। এই সালটাকে পাঁচ বছর পর্যন্ত, পাঁচ বছর গ্যাপ করা হয়, যে পাঁচ বছরের জন্য করা হয়, সেটা হচ্ছে উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই, পঞ্চাশ লিখে দিই কেন, সরি, উনিশশো নব্বই। আর এখানে একটা লক্ষ্যমাত্রা রাখা হয় যে আমরা এই লক্ষ্যে পৌঁছাবো। তাহলে এখানকার লক্ষ্যমাত্রা কত ছিল সপ্তম পঞ্চবার্ষিকী ফাইভ পার্সেন্ট, ভেবেছো তোরা ফাইভ ফাইভ পার্সেন্ট হচ্ছে লক্ষ্যমাত্রা ছিল, কিন্তু লক্ষ্য পূরণ হয়, লক্ষ্য পূরণ ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট, মানে যা লক্ষ্যমাত্রা রাখা হয় তার থেকে বেশি প্রফিট অর্জন করা হয়, ঠিক আছে। তারপরে সাত নম্বর কোশ্চেন দেখো, কোন সময়টিকে প্ল্যান হলিডে বলা হয়? যে যে কোন সময়টিকে প্ল্যান হলিডে বলা হচ্ছে সেই সময় কোনো পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয় না, ওই সময়টাকে প্ল্যান হলিডে বলা হয়, ওই সময়কে অ্যানুয়াল প্ল্যানও বলা হয়। সেটা হচ্ছে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর, এই সময়টায় কোনো পরিকল্পনা গ্রহণ করা হয় না, এই জন্য এটাকে প্ল্যান হলিডে বলা হচ্ছে, বুঝতে পারলাম? আর এখানে আর একটা জিনিস মনে রাখবে, এই উনিশশো উনসত্তর সালেই হচ্ছে চোদ্দটা ব্যাংকের, ভারতের চোদ্দটা ব্যাংকে জাতীয়করণ করা হয়, জাতীয়করণ ব্যাংকের, মানে চোদ্দটি ব্যাংকের জাতীয়করণ করা হয়। এবার আট নম্বর কোশ্চেন দেখো, ভার্গেস কুরিয়ান কোন বিপ্লবের জনক ছিল? মানে ভার্গেস কুরিয়ান যে ব্যক্তি ছিল তাকে কোন বিপ্লবের জনক বলা হয়? সেটা হচ্ছে শ্বেত বিপ্লব, শ্বেত বিপ্লব। এই যে শ্বেত বিপ্লব, এটারও অনেক নাম আছে, এই এই নামগুলো দিয়েও অনেক সময় কোশ্চেন থাকে। শ্বেত বিপ্লবের হচ্ছে অপারেশন ফ্লাড, অপারেশন ফ্লাড, ঠিক আছে, হোয়াইট রেভলিউশন, এই শ্বেত বিপ্লবের বাংলা ইংরেজি হচ্ছে হোয়াইট রেভলিউশন, রেভলিউশন, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো ন নম্বর, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? তোমাদেরকে শুনতে চেয়েছে যে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত। তাহলে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার seventy seven point zero eight percent, ঠিক আছে। আর যদি বলে ভারতের সাক্ষরতার হার সেভেন্টি ফোর পয়েন্ট সামথিং, ঠিক আছে, তাহলে seventy seven point zero eight percent পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার, ঠিক আছে। এখান থেকে দেখো পশ্চিমবঙ্গে বলা হচ্ছে কোন জেলা সব থেকে বেশি সাক্ষরতা আছে, মানে সাক্ষর জেলা বেশি স্বাক্ষর জেলা, পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সাক্ষরতা যেখানে অবস্থিত সেই জেলার নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। সেকেন্ড হচ্ছে, সেকেন্ডে আছে হচ্ছে তোমার কলকাতা, থার্ড হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, ঠিক আছে। সব থেকে বেশি সাক্ষরতা হচ্ছে Purba Medinipur, second Kolkata, third north চব্বিশ পরগনা। এখান থেকে সব থেকে কম স্বাক্ষর, কম সাক্ষরতা সব থেকে কম হচ্ছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর, ঠিক আছে। এখান থেকে এইভাবে কোশ্চেন হয় যে কোন জেলায় পশ্চিমবঙ্গের সব থেকে কম স্বাক্ষর লোক বসবাস করে, সেটা হচ্ছে উত্তর দিনাজপুর। এখান থেকে আরো কোশ্চেন হয় যে কোন জেলায় মহিলা সাক্ষরতার হার সব থেকে কম, মহিলা সাক্ষরতা সব থেকে কম, মহিলা সাক্ষরতা কম সব থেকে কোন জেলায়? এটা গন্ডগোল করে না, এটা পুরুলিয়া, পুরুলিয়া, পুরুলিয়া জেলা। তাহলে দেখো এখান থেকে কি কি কোশ্চেন হতে পারে। প্রথম কোশ্চেন যেটা ছিল যে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত, seventy seven point zero eight percent. কোন জেলায় সব থেকে বেশি সাক্ষরতা দেখা যায় সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, সেকেন্ডে কলকাতা, থার্ডে হচ্ছে নর্থ চব্বিশ পরগনা। কোন জেলায় সব থেকে কম সাক্ষরতা দেখা যাচ্ছে, কম হচ্ছে উত্তর দিনাজপুর। আবার এখান থেকে আর একটা কোশ্চেন হতে পারে যে পশ্চিমবঙ্গের কোন জেলায় মহিলা সাক্ষরতার হার সব থেকে কম, সেটা হচ্ছে পুরুলিয়া জেলা। বুঝতে পারলে? তারপরের কোশ্চেন দেখো, বলছে আপাটামি উপজাতি লোক কোথায় দেখা যায়? আপাটামি উপজাতির লোক কোথায় দেখা যায়? দেখতে পাওয়া যায় অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, অলকানন্দা এন্ড মন্দাকিনী নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? অলকানন্দা এন্ড মন্দাকিনী নদীর মিলিত প্রবাহ হচ্ছে কি নামে পরিচিত? রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ। ঠিক আছে। তারপরের কোশ্চেন দেখো, বারো নম্বর কোশ্চেন আজকে, টেন ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানকে পৃথক করেছে? মানে টেন ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানকে পৃথক করেছে? আন্দামান নিকোবর দ্বীপকে, আন্দামান ও নিকোবর।
তাহলে আন্দামান আর নিকোবরকে পৃথক করেছে কোন চ্যানেল? Ten degree channel. এটা মাথায় রাখবে, এগুলো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ। পরের কোশ্চেন তেরো নাম্বার দেখো, বলছে সাঁওতালরা কোন অঞ্চলকে দামিনী কহি বলে? তাহলে সাঁওতালরা কোন অঞ্চলকে দামিনী কহি বলে আখ্যায়িত করে? রাজমহল পাহাড়, রাজমহল পাহাড়। তাহলে রাজমহল পাহাড়ি অঞ্চলকে সাঁওতালরা দামিনী কহি বলে, ঠিক আছে। এখানে বলছে একটা ভ্যানগার্ড পত্রিকা, ভ্যানগার্ড পত্রিকার প্রচার কে করেন? তাহলে ভ্যানগার্ড পত্রিকার প্রচার করেন M N Roy, M N Roy, ঠিক আছে। ভ্যানগার্ড পত্রিকা এটা একটা কমিউনিস্ট পত্রিকা, অনেক সময় দিয়ে থাকে যে কমিউনিস্ট পত্রিকা, ভ্যানগার্ডের সম্পাদক কমিউনিস্ট, কমিউনিস্ট পত্রিকা। তাহলে ভ্যানগার্ড হচ্ছে কমিউনিস্ট পত্রিকা, সম্পাদক হচ্ছেন এম এন রায়, ঠিক আছে। কোশ্চেন দেখো আজকে পনেরো নম্বর কোশ্চেন বলছে ভারতের বিপ্লবী আন্দোলনের জনককে? তাহলে ভারতের বিপ্লবী আন্দোলনের জনককে? বাসুদেব বলবন্ত ফাড়কে, বাসুদেব বলবন্ত ফাড়কে বা ফাড়কে, ঠিক আছে, বাসুদেব বলবন্ত ফাড়কে। ইনি প্রথম গুপ্ত সমিতি, প্রথম গুপ্ত সমিতি প্রতিষ্ঠাতা করেন কে? বাসুদেব বলবন্ত, মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে প্রথম প্রথম গুপ্ত সমিতি সমিতি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন। তাহলে মহাদেব মহারাষ্ট্রের প্রথম গুপ্ত সমিতি প্রতিষ্ঠাতা করেন বাসুদেব বলবন্ত ফাড়কে, বুঝতে পারলে? পরে কোশ্চেন দেখো, নব্যবঙ্গ কাদের বলা হয়? নব্যবঙ্গ কাদের বলা হয়? ডিরোজিওর শিষ্যদের, ডিরোজিওর শিষ্যদের নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল বলা হচ্ছে ডিরোজিওর শিষ্যদের, ঠিক আছে। ডিরোজিও কি করেছিলেন? একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা করেছিলেন, একাডেমিক অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন। তাহলে একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠাতা করেছিলেন? ডিরোজিও। এটা কত সালে? আঠারোশো আঠাশ সালে, আঠারোশো আঠাশ সালে, ঠিক আছে। আর ডিরোজিওর মৃত্যু হয় আঠারোশো একত্রিশ সালে, আঠারোশো একত্রিশ সালে ডিরোজিওর মৃত্যু হয় কলেরা রোগে, বুঝতে পারলে? আর ইনি হচ্ছেন আধুনিক ভারতের যদি বলা হয় প্রথম কবি কাকে বলা হয়? আধুনিক ভারতের প্রথম কবি হচ্ছেন ডিরোজিও। আধুনিক ভারতের প্রথম কবি, প্রথম কবি, তাহলে আধুনিক ভারতের প্রথম কবি হচ্ছেন ডিরোজিও। ডিরোজিও সম্ভবত ব্রিটিশ ছিলেন, কিন্তু ব্রিটিশ পর্তুগিজ অরিজিন মনে হয় সম্ভবত, মা বাবার এরকম ছিল, ব্রিটিশ পর্তুগিজ অরিজিন হচ্ছেন ডিরোজিও, ঠিক আছে। তারপরের কোশ্চেন দেখো সতেরো নম্বর, বুড়িবালামের যুদ্ধ হয় কত সালে? তাহলে তোমাদের কোশ্চেন হচ্ছে বুড়িবালামের যুদ্ধ কত সালে হয়? উনিশশো পনেরো সালে হয় বুড়িবালামের যুদ্ধ, ঠিক আছে। তাহলে বুড়িবালামের যুদ্ধ হয় উনিশশো পনেরো সালে। নেতৃত্ব কে দিয়েছেন? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি হচ্ছেন বাঘা যতীন, নেতৃত্ব দিয়েছেন বাঘা যতীন, ঠিক আছে। তাহলে বাঘা যতীন বুড়িবালামের যুদ্ধের নেতৃত্ব দেন। এই বুড়িবালামটা কোথায়? উড়িষ্যাতে অবস্থিত, উড়িষ্যা, উড়িষ্যার বালেশ্বর বুড়িবালাম নদীর তীরে। তাহলে উড়িষ্যার বুড়ি উড়িষ্যার বালেশ্বরের বুড়ি বুড়িবালাম নদীর তীরে এই বুড়িবালামের যুদ্ধ হয়। নেতৃত্ব দিয়েছিলেন বাঘা যতীন। এর সঙ্গে আরো চারজন ছিলেন তার সহযোগী, চিত্তপ্রিয় রায় চৌধুরী ছিলেন, মনোরঞ্জন দাশগুপ্ত, আর একজন ছিলেন নীরেন দাশগুপ্ত। এই চারজন মিলে বুড়িবালামের যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। তারপরে আঠারো নম্বর কোশ্চেন দেখো, কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? তারা বানানটা এখানে ঠিক করে দিচ্ছি। কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? তাহলে কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? জয়নুল আবেদিন, জয়নুল আবেদিন। তাহলে জয়নুল আবেদিন কাশ্মীরের আকবর নামে পরিচিত, বুঝতে পারলে? তারপরে উনিশ নম্বর কোশ্চেন দেখো, সারা ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠাতা করেন? তাহলে হরিজন সংঘ কে প্রতিষ্ঠাতা করেন? মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। তাহলে গান্ধীজি হচ্ছে হরিজন সংঘের প্রতিষ্ঠাতা, ঠিক আছে। মজদুর। পরের কোশ্চেন দেখো কুড়ি নম্বর কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন টোয়েন্টি টোয়েন্টি সিরিজের, যে পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন? তাহলে পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠাতা করেন? মহাদেব গোবিন্দ রানাডে, গোবিন্দ রানাডে, ঠিক আছে। তাহলে পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেন মহাদেব গোবিন্দ রানাডে, ঠিক আছে। এখান থেকে কোশ্চেন হতে পারে যে পুনা সার্বজনিক সভা কত সালে প্রতিষ্ঠা করা হয়? আঠারোশো সত্তর সালে, ঠিক আছে। কোশ্চেন হতে পারে যে মহাদেব গোবিন্দ রানাডে কে ছিলেন? তাহলে উনি ছিলেন একজন আমাদের স্বাধীনতা সংগ্রামী, তারপরে হচ্ছে মহারাষ্ট্র হাইকোর্টের বিচারপতি, মহারাষ্ট্র হাইকোর্টের বিচারপতি, বুঝতে পারলে? মহাদেব গোবিন্দ রানাডে, রানাডে প্রথম মহারাষ্ট্রের প্রার্থনা সমাজ প্রতিষ্ঠাতা করে, প্রার্থনা সমাজ, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন, প্রতিষ্ঠা করেন। কত সালে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন? আঠারোশো উনসত্তর সালে, ঠিক আছে? তাহলে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠাতা করেন গোবিন্দ রানাডে আঠারোশো উনসত্তর সালে। দেখো এখান থেকে আরো কি কোশ্চেন হতে পারে, তোমরা এখান থেকে দেখো। পুনা সার্বজনিক সভা তো হয়ে গেল মহাদেব গোবিন্দ রানাডে। বলতে পারে কত সালে পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সত্তর সালে। মহাদেব গোবিন্দ কে ছিলেন? মহারাষ্ট্র হাইকোর্টের বিচারপতি। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠাতা করেন, কবে প্রতিষ্ঠাতা করেন, কে করেন? গোবিন্দ রানাডে। কত সালে? আঠারোশো উনসত্তর সালে, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা কোশ্চেন ভালো করে করো। যারা নতুন আছো তারা আমার প্লে লিস্টে গিয়ে এই ভিডিওগুলো দেখে নিও। তোমার টোয়েন্টি টোয়েন্টি সিরিজের আজকে পঁচিশ নম্বর ক্লাস চলছে, ঠিক আছে? তোমরা দেখো সবাই ভালো করে।